হ্যালো গাইস, যাদের স্কিনে কালো কালো ছোপ ছোপ দাগ, রোদে পোড়া দাগ আছে, তাদের জন্য আজকে আমি একটি প্যাক দেখাবো। সেটি হচ্ছে একটি অ্যালোভেরা নেবেন, অ্যালোভেরাকে দুটি পাশ করে কেটে নেবেন, তারপর এক চামচ চিনি নেবেন। চিনির সাহায্যে চিনি আমাদের স্কিনের জন্য অনেক উপকারী একটা জিনিস। তারপর আমি অ্যালোভেরার মধ্যে চিনি লাগিয়ে নেব। এটি খুব সহজ, সহজে আপনারা এটি বাসায় বসে করতে পারবেন। এটি আপনারা চাইলে প্রতিদিনই করতে পারবেন। আমি দুটি অ্যালোভেরা নিয়ে তারপরে গোল গোল করে স্কিনের উপরের দিকে করে ম্যাসেজ করে নেব। যে অংশে এগুলো বেশি দাগ সে অংশে আপনি বেশি বেশি ম্যাসেজ করবেন। এটি পাঁচ মিনিট ম্যাসেজ করবেন। যাদের চোখের নিচে কালো দাগ থাকবে এবং অনেকে বলে যে অ্যালোভেরাতে অ্যালোভেরা মুখে কালো দাগ থাকতে পারে, চুলকানি থাকতে পারে, চিনির কারণে এই চুলকানিটা হবে না, আপনারা এটা নিয়ে ভাববেন না। দেখেন আমি পাঁচ মিনিট অপেক্ষা করছি। অপেক্ষা করার পর এটি শুকানোর পর আমি একটি ফেসিয়াল টিস্যুর মাধ্যমে আমি একটি ভালোভাবে মুছে নেব। এমনভাবে মুছব যেন দানা দানা না থাকে, ভালোভাবে মুছে তারপর আমি একটি ময়শ্চারাইজার লাগিয়ে নেব। এই প্যাকটি আপনারা চাইলে প্রতিদিন ব্যবহার করতে পারেন, খুব সহজ একদম। এটা অ্যালোভেরা দেখেন আমার স্কিনে এখন অনেক কালো কালো দাগগুলো একটু ফ্রেশ হয়ে গেছে। ধন্যবাদ, ভালো লাগলে পাশে থাকবেন।